آتنا في الدنيا حسنة وفي الآخرة عذاب النار। রব্বুল আলামিন উপলক্ষে আজকে যে আয়োজন করা হয়েছে, মহান স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা করুন। রব্বুল আলামিন বাংলাদেশের অন্তরের মা আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ আর মঞ্জুর করুন। রব্বুল আলামিন দেশের জনগণের নেতৃত্ব দিতে পারে সেই তৌফিক দান করুন। জনাব তারেক রহমান করুন। রব্বুল আলামিন আরাফাত রহমান কোকো সাবেক ভিপি নব্বইয়ের গণ অভ্যুত্থানের মহানায়ক সাবেক আমান ভাইকে সর্বদা সুস্থতা দান করুন।
স্মৃতি মিনি ডে নাইট ফুটবল টুর্নামেন্টে।
সম্মানিত সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সবাই করতালি দিয়ে তাকে উৎসাহ করবেন এবং শুভেচ্ছা জানাবেন। সবাইকে হাততালি। শুভ।
খেলোয়াড় আক্রমণের সম্ভাবনা কিন্তু তৈরি করে যাচ্ছে। কর্নার প্রান্ত দিয়ে অ্যাটাকের চেষ্টা। স্বপন চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ভুল পাস, আক্রমণের সম্ভাবনা, এ পর্যায়ে কিন্তু বাধাগ্রস্ত করলেন স্বপন। পাঠা নিয়ন্ত্রণে ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় থেকেই দুর্বল খেলোয়াড় আক্রমণে, তারপর বল গোল পোস্টের উদ্দেশ্যে দারুণ একটি শট। দশ নম্বর জার্সি পরিণত খেলোয়াড় তিনি দূরপাল্লা শেড কানো ব্যাপারী একাদশ, আবারও কিন্তু ডান প্রান্ত দিয়ে অ্যাটাকের চেষ্টা। মাঝ মাঠ থেকে বল বাড়িয়ে দিয়েছেন, দারুণ রিসিভ, আক্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি করেছেন, নিয়ন্ত্রণে বল, সাইড আউট পাবে বল কানু ব্যাপারী একাদশ। প্রথমার্ধের খেলা কিন্তু চলছে, দুটি দলই কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে সেই গোল নামক সোনার হরিণ।
জন্য একটা বড় করতালি। ঢাকা দিয়ে মারতে আসছে, আছে।
কিন্তু আট সালের পরে বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই। যে নির্বাচন হয়েছে রাতের অন্ধকারে, রাতের দিনের ভোট রাতে দিছে, অতএব সেই নির্বাচন হয় নাই। এখন একটা সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ ছাব্বিশ সালের ফেব্রুয়ারি, এই আগামী ফেব্রুয়ারি। আজকে নভেম্বর, নভেম্বর প্রায় শেষ, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি দুই মাস আছে। এই দুই মাস পরে নির্বাচন। আমি বলেছি একে ইউনিয়নের ভাকুর্তা এবং আমিনবাজার ঘুরে দেখেছি।